সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs bd 24/7-এ। গণপূর্ত অধিদপ্তরের দুইটি বিজ্ঞপ্তিতে আপনাদেরকে স্বাগতম। আমরা পুরো বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করব, তবে অনুরোধ করব যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এটি হচ্ছে ১ নম্বর বিজ্ঞপ্তি, যেখানে প্রথম পদটি রয়েছে। ১ নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, যেখানে ১৪তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট ২৯ জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি স্নাতক সম্পূর্ণ করে থাকেন, অর্থাৎ অনার্স পাস হয়ে থাকেন, তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের ষাটলিপিতে প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় ৪৫ এবং ইংরেজিতে ৭০ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। ২ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে নকশাকার, যেখানে ১৫তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং ৪১ জনকে নিয়োগ করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি সংশ্লিষ্ট বিষয়ে অর্থাৎ নকশাকার বিষয়ে ড্রাফটিং সনদপ্রাপ্ত এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে কার্য সহকারী, যেখানে ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট ১৪৪ জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর সেই সাথে আপনার ৫ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট ৭৬ জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি যে কোনো বিষয় নিয়ে ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটারের ষাটলিপিতে প্রতি মিনিটে, কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৫ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী, যেখানে ১৯৯ জনকে নিয়োগ করা হবে এবং ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি বাণিজ্য বিভাগে ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল প্রথম বিজ্ঞপ্তিটি। এবারে আমরা দ্বিতীয় বিজ্ঞপ্তিটি দেখে নেই, যেখানে ১ নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট ১৬১ জনকে নিয়োগ করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ২ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেখানে ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট ৮১ জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে শারীরিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৩ নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে মালি, যেখানে ১৮ জনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই এই কাজে অর্থাৎ এই বাস্তব কাজে আপনার ৩ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল দুইটি বিজ্ঞপ্তি। আর এই দুইটি বিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন, আপনার বয়স যদি ১ তারিখ ১০ মাস ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এপিটোপিট গ্রহণযোগ্য হবে না।
যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। আর আপনারা আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://recruitment.pwd.gov.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী 1/10/2025 সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে আগামী 31/10/2025 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যেই আপনাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। আর 2 নম্বর বিজ্ঞপ্তির জন্য আপনাদেরকে প্রত্যেকটি পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 4 টাকা সহ সর্বমোট 54 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর প্রথম যে বিজ্ঞপ্তিটি ছিল সেই বিজ্ঞপ্তির জন্য আপনাদেরকে সকল পদের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 4 টাকা সহ সর্বমোট 104 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এই বিজ্ঞপ্তিতে দেয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।